আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আমি একটা জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদের। জায়গাটা হলো দশ কাঠা জায়গা, ওখান থেকে তিন কাঠা বা চার কাঠা বিক্রি করা হবে। আমরা এখন আছি যে গঙ্গাপুর যে ফ্যান ফ্যাক্টরিটা আছে, ফ্যান ফ্যাক্টরির এই পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই যে এখান থেকে আমরা দেখাচ্ছি আপনাদের যে সামনে এই যে বাড়িগুলার এই পাশেই মহল্লা, মহল্লার সাথেই একটা জায়গা দশ কাঠা এখান থেকে বিক্রি করা হবে। আড়াই কাঠা, তিন কাঠা বা চার কাঠা এরকম। এই যে দেখা যাচ্ছে এই যে সামনে এই বাড়ি বা মহল্লাটা, এই যে বিল্ডিং ঘরগুলো, এটার পাশেই জায়গাগুলো, এখানে অনেকগুলা বাড়ি। আর এখানে একটা মানে একটা ফ্লট আকারে করে খণ্ড খণ্ড করে বিক্রি করা হয়েছে। এই যে সামনে মসজিদ, এই যে এটা হলো মসজিদ, এই যে ষোলো ফিট রাস্তা, এই রাস্তাটার অ্যাটাচড এই জায়গাটা। দেখেন আমরা এই বাড়িটার এই এটা হলো মসজিদ, আর পাশে হলো বাড়িটার সাথেই এই হলো আট ফিট রাস্তা। আট ফিট রাস্তার এই যে আট ফিট রাস্তা শেষের দিকেই আমরা যে উত্তর সাইড থেকে যে আট ফিট রাস্তা অ্যাটাচড জায়গাটা বিক্রি করা হবে। এবং পাশে যে বাড়িঘর আছে আমরা আপনাদের দেখাচ্ছি যেহেতু সহজ হওয়ার জন্য। এবং ষোলো ফিট রাস্তা থেকে এই আট ফিট রাস্তা এবং ফিস ঢালাই রাস্তাটা কয়েকটা ফ্লোট পরে, আর এটাও প্রক্রিয়াধীন যে এটা ফিস ঢালাই হয়ে যাবে। আর আমরা এই দেখাচ্ছি যে পাশে বাড়িঘর, পাশে যে বাড়িঘরগুলো করা হয়েছে এবং বিল্ডিংঘর করা হয়েছে, এখানে ভাড়া চলে। এখানে আপনি যখন একটা রুম করে বা একটা বাড়ি, এখানে ভাড়া চলে অ্যাভেলেবেল। আর আমরা চাইলেই যে এই যে ফিলার থেকে চারিপাশে বাউন্ডারি করা আছে, যেহেতু এই যে এই পাশ থেকে ভরাট করা এই জায়গাটা বিক্রি করা হবে এবং চারিপাশে দশ কাঠার এই চারিপাশে পাঁচ ইঞ্চি করে ওয়াল করা আছে, চারিপাশে বাউন্ডারি করা আছে এবং পাশে যে বাড়িঘর আছে, পাশে যে বাড়িওয়ালা বা বিভিন্ন যে ওনারা থাকেন। এবং এই যে বিল্ডিংটা হচ্ছে, দেখেন আমরা এই বিল্ডিংটা অলরেডি এখন ছাদ করা, একটা উপরে যখন ছাদ দেওয়া একটা বিল্ডিং নতুন করে হয় তখন এটা যথেষ্ট পরিমাণ উঁচানো হয়। এই যে বিল্ডিং, এই পাশে যে বাড়িটা, পাশে বিল্ডিংটা এবং পাশে যেই এখানে ফ্লট আকারে আকারে আট ফিট রাস্তা করে এখানে বিক্রি করা হয়েছে। আর এখানে আমার দশ কাঠা জায়গা থেকে এই যে দেখেন এটা হলো আট ফিট রাস্তা, আর এই অংশটা বিক্রি করা হবে। দশ কাঠা থেকে তিন কাঠা চার কাঠা বিক্রি করা হবে। আর এটা হলো কাঁচপুর গঙ্গাপুর। আপনারা যারা চিটাগং রোড কাঁচপুর চিনেন তাদের জন্য তো কোনো সমস্যা না, যারা চিনেন না তারা ঢাকা চিটাগং রোড কাঁচপুর, কাঁচপুর পুলিশ ফাঁড়িতে, পুলিশ ফাঁড়ি এখান থেকে গঙ্গাপুর আসতে পনেরো টাকা লাগে। গঙ্গাপুর এখান থেকে বাজারটা দেখা যায়। এবং পাশে যে এই যে বাড়িটা দেখেন, এই কাজ করা হয়েছে অলরেডি, যে উনি এখনও আসেনও না বাড়িতে। তো এটা এই বরট করা একটা জায়গা, এখনই চাইলে আপনি এখনই বাড়ি করতে পারবেন। আর এখানে যেহেতু একটা ফ্লট দুই তিন বিঘা একটা প্লট যখন ভাঙি ভাঙি বিক্রি করা হয় তাহলে ওই জায়গাটাতে কোনো সমস্যা থাকে না, যেহেতু সবাই যাচাই বাছাই করে কিন্তু একটা জমিন কিনে। তো এই যিনি কিনছেন উনি অবশ্যই যাচাই বাছাই করে কিনছেন। আর এখানে যেহেতু ছোট ছোট দুই কাঠা তিন কাঠা চার কাঠা করে অনেকে বাড়ি করতেছেন। আর আমি মহল্লাটা অবশ্যই দূর থেকেও আপনাদের দেখাইছি এবং আশেপাশে বাড়িঘর আছে সেটাও দেখানো হয়েছে। যে মসজিদ আছে পাশে, আপনি যখন একটা জায়গা কিনবেন আশেপাশে যখন মসজিদ থাকে মসজিদে যাই জিজ্ঞাসা করতে হবে, ভাই ওই জায়গাটাতে কোনো সমস্যা আছে কি না, তখন আপনি সহজেই বুঝতে পারবেন যে ওই জায়গা জায়গাটাতে যদি সমস্যা থাকে ওই মসজিদের লোকগুলো আপনার বলবো ওটাতে সমস্যা আছে, ওখানে আপনি যায়েন না। আর এখানে যেহেতু আশেপাশে বাড়িঘর আছে সেটা তো আপনারা জিজ্ঞাসা করা অনেকটা সহজ। এই জায়গাটা একদম নির্ভেজাল মানে নেওয়ার জন্য যদি হয় আমাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা কাঠা হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। আর এটা হলো গঙ্গাপুর কাঁচপুর, ঢাকা চিটাগং রোড, কাঁচপুর গঙ্গাপুর। এই যে এই বিদ্যুতের যে খাম্বাটা এটা অনেক দূরে, এই লাইনগুলো অনেক দূরে, এই ফ্লোটের ভিতরে পড়ে না, এই ফ্লোরটা থেকে দুই তিন বিঘা ফ্লোরটা দূরেই পড়ছে। আর এখানে যেহেতু আট ফিট রাস্তা আছে, একটা জায়গা আট ফিট রাস্তা হলে চার ফিট আপনাকে দিতে হবে, চার ফিট অন্যজনে দেবে, যেহেতু ফিফটি ফিফটি একটা রাস্তার জন্য দিতে হয়। আর এই জায়গাটা যেহেতু ভরাট করা জায়গা, এখনই চাইলে আপনি বাউন্ডারি করে এখনই বাড়ি করতে পারবেন। এখনই আপনি যাই, যেহেতু একটা জায়গা যখন আমরা প্রাথমিক অবস্থা বায়না দিই তখন ওটাতে আমরা ফিলার করতে পারি, চাইলে বাউন্ডারি করতে পারি, চাইলে এক ঘরও করতে পারি, যেহেতু আপনি বায়না দেওয়ার পরে আপনি ওটার একটা মালিক হয়ে যান। আর এটা হলো আর একটা রেট আমরা এটা একদম লাস্ট যে প্রাইসটা ওটাই দিই আমরা। আর আশেপাশে আপনারা জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন আরও দশ হাজার টাকা বেশি হবে, কম হবে না। এটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা গঙ্গাপুর বাজারের একদম পাশেই, এখান থেকে গঙ্গাপুর বাজারটা দেখা যায়। আর পাশাপাশি গঙ্গাপুর বাজারের পাশে যে ফ্যান ফ্যাক্টরিটা আছে আমরা ওটা দিয়ে আসছি, যেহেতু এটা একদম কাছেই। আর এটা ফিসডালা রাস্তা থেকে কয়েকটা ফ্লোট পড়ে এবং ষোলো ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা আমরা আপনাদের দেখানো হয়েছে। এবং বাসা থেকে বসেও যেন আপনারা সহজে জায়গাটা সম্বন্ধে আইডিয়া নিতে পারেন। আর এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর। আর এটা একদম ভরাট করা এবং এখনই বাড়ি করতে পারবেন। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।